আসসালামু আলাইকুম। লেডিস স্নিকার্স মোটা সোলের মধ্যে, তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। টোটাল প্রোডাক্টগুলো বাইরে সম্পূর্ণ প্যাটার্নের ওয়াশেবল পণ্য। এটা কালার দুইটা, তো দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দেওয়া আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। সম্পূর্ণ ব্যতিক্রম পণ্য, ডিফারেন্স কিছু পণ্য, মোটা সোলের মধ্যে, সফটের মধ্যে, ওয়াশেবল পণ্য, ফিতা সিস্টেম, টাইট টুজ করার মতন অপশন আছে। তো কালারটা কিন্তু ভিন্ন কালার, কন্ট্রাস্টটা খুবই ইউনিক ডিফারেন্স। তাছাড়া আমাদের আরও ডিজাইন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো এটা কালারটা দেখাবো, দেখেন এই যে এটা হচ্ছে ফুল সাদার মধ্যে, যারা সাদা পছন্দ করেন, ইউনিক পছন্দ করেন তাদের জন্য এগুলো। যারা ডিফারেন্স কিছু পড়তে চান অবশ্যই অর্ডার করতে পারেন একদম সীমিত সময়ের মধ্যে। এগুলা টোটালি ইউনিক এবং কি হাই কোয়ালিটির পণ্য, ব্যতিক্রম কিছু পণ্য। এগুলো সচরাচর আমাদের কাছে থাকে না, যখন থাকে তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। ব্যতিক্রম মোটা সোলের পণ্যগুলো, এগুলো সব কিছুর সাথে পরা যায় এবং কি ওয়াশেবল পণ্য। তো যারা যে পণ্যটা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমার এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আর আপনাদের যদি কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য চাচ্ছিলেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাছাড়া আমাদের বিভিন্ন কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।